হ্যালো, কি খবর তোমাদের? সবাই ভালো আছো? আমি খুব ভালো নেই, আমি অসুস্থ, শরীরও খারাপ, মনও খারাপ। তোমাদের কথা ভেবে ভেবে আরো বেশি অসুস্থ হয়ে যাই আমি। আমি অত্যন্ত আশাবাদী মানুষ। আশা করেছিলাম আমাদের নতুন প্রজন্মের তরুণ তরুণীগণ, তোমরা নিজেরা স্বনির্ভর হবে, আমাদের সোনার বাংলাদেশটাকে স্বনির্ভর করে তুলবে। কিন্তু প্রতিনিয়তই দেখি ঝগড়াঝাটি, মারামারি, চুরি ডাকাতি, চাঁদাবাজি, ধর্ষণ, হত্যা, লুটপাট, অভাব অনটন, অশান্তি, রাজনৈতিক অস্থিরতা, এসব দেখে মন খারাপ হয়ে যায়। আমরা প্রায় দুই কোটির উপর, দুই কোটির বেশি প্রবাসী। সারাক্ষণ আমরা চিন্তায় থাকি, আমাদের প্রিয়জনেরা কেমন আছো, তোমরা ভালো থাকলে আমরাও ভালো থাকি। কিন্তু যখন খবরের পাতা উল্টাইলেই দেখি সোশ্যাল মিডিয়াতে, প্রিন্ট মিডিয়াতে, টিভি চ্যানেলগুলোতে কোনো ভালো খবর দেখি না, তখন মন খারাপ হয়ে যায়। আমরা প্রবাস থেকে রেমিট্যান্স পাঠাই, আমরা রেমিট্যান্স যোদ্ধা। অক্লান্ত পরিশ্রম করে আমরা নিজেরা কষ্ট করে পয়সা জমিয়ে তোমাদের জন্যে পাঠাই, পরিবারের সদস্যদের জন্যে পাঠাই। কিন্তু সবাইকে স্বনির্ভর হওয়ার জন্যে যে মন মানসিকতা এবং রাষ্ট্রের রাজনৈতিক অবস্থা স্থিতিশীল না দেখলে আমরা হতাশ হয়ে যাই, ভবিষ্যৎ অন্ধকার দেখি। যেমন আমি এখন একাত্তর বছর বয়স, রিটায়ার্ড পেনশনিস্ট। আমার চেয়ে আরও অনেক বয়স্ক লোক আছে প্রবাসে। আমরা এখন মৃত্যুর দিন গুনিতেছি। আর যারা তরুণ তরুণী আছে তারাও অক্লান্ত পরিশ্রম করছে, কেউ স্টাডি করছে, লেখাপড়া করছে, নিজেদের ক্যারিয়ার গড়ে তুলছে। অনেকে কঠোর পরিশ্রম করে কাজ করে টাকা জমাইয়া তোমাদের জন্য পাঠায়, প্রিয়জনদের জন্য পাঠায়, কিন্তু কারো মনে শান্তি নেই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সমাজে অশান্তি, নিরাপত্তাহীনতা, লুটপাট, চাঁদাবাজি, চুরি, ডাকাতি, হয়রানি, ধর্ষণ, ধর্ষণের পর হত্যা, গুম, সে এক নৈরাজ্য, অরাজকতা, অশান্তি। কোথাও শান্তি নেই, কোথাও শান্তি নেই, কোথাও শান্তি নেই। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তি চাই। আমরা মারামারি, কাটাকাটি, ঝগড়া, বিবাদ, যুদ্ধ, কলহ চাই না। আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা চাই আমাদের দেশের প্রতিটি মানুষ সুখে শান্তিতে বসবাস করবে, নিরাপদে থাকবে, জান মাল মা বোনের মান ইজ্জত নিয়ে সবাই সুখে শান্তিতে বসবাস করবে। তাহলে আমরাও সুখে থাকি, শান্তিতে থাকি। এই যে আমার এক প্রিয় ছোট ভাই মোহাম্মদ আবুল হোসেন খামপাড়া থেকে এসেছেন। তাকে দেখলেই আমার মনে পড়ে আজ প্রায় পাঁচ ছ মাস হতে চলেছে আমার বড় ভাই শ্রদ্ধাভাজন মরহুম শামসুল হুদা মজুমদারের মৃত্যু সংবাদ ফেসবুকে আমি তার কাছ থেকে খবর পেয়েছি প্রথম। সবার আগে সে আমাকে খবর দিয়েছে। এভাবে সবাই আমরা মরে যাব। আমার ইমিডিয়েট ছোট ভাই ফয়েজ আহমদ মজুমদার ইংল্যান্ডে আছেন, সে অসুস্থ, হাসপাতালে। সবাই তার জন্যে দোয়া করবে। আমিও অসুস্থ, কিছুক্ষণের মধ্যেই আমি যাব আমার হার্ট স্পেশালিস্টের কাছে। সবাই তোমরা জানো আমার গত জুন মাসে ওপেন হার্ট সার্জারি হয়েছে এবং কয়েক মাস পর পর চেক আপ করতে হয়, অনেক পরীক্ষা নিরীক্ষা, আজও পরীক্ষা নিরীক্ষা আছে। সবাই আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাই ধৈর্য ধারণ করতে হবে, কারণ ধৈর্য না ধারণ করলে এদেশের কোনো শান্তি আসবে না, দেশের উন্নয়ন হবে না, দেশের মানুষ সুখে শান্তিতে থাকতে পারবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে ভালোবাসুন, অন্যকেও ভালোবাসুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচতে সহযোগিতা করুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.